আসসালামু আলাইকুম গাইস, চলে আসছি Jarin homemade food vlog থেকে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকে রান্না করব হাঁসের ডিম ভুনা। তো প্রথমে আমি চুলার মধ্যে একটি কড়াই বসে দিয়েছি গরম করার জন্য, এবং এখানে আছে হচ্ছে আমাদের এখানে আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি। এখানে প্রায় চার কাপের মতো পেঁয়াজ আছে। এখানে আদা রসুন বাটা, এখানে জিরা বাটা, এখানে আলু আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, এখানে ডিম আমি আগে থেকে ভেজে রেখেছি, এখানে নিয়ে নিয়েছি তিনটা তেজপাতা, এখানে আছে রান্নার তেল, সব মিলিয়ে এখন এখানে আছে ধনিয়া পাতা। সব মিলিয়ে চলে আসুন আমরা ভিডিওটা স্টার্ট করি। তো প্রথমে কড়াই গরম হয়ে গেছে, এর মধ্যে আমি রান্নার জন্য তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেলে এখন এটার মধ্যে আমি পেঁয়াজ যে কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব বেরেস্তা করার জন্য। আগে তো আগে তিনটা তেজপাতা দিলাম, এখন পেঁয়াজ দিয়ে দিব। তো দেখেন আমি পেঁয়াজটা নাড়াচাড়া করছি ভালোভাবে লাল করার জন্য। পেঁয়াজটা বাদামি হওয়া পর্যন্ত ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, যাতে করে পেঁয়াজটা পুড়ে না যায়, তার জন্য ভালোভাবে নাড়াচাড়া করব। চলে আসলাম পাঁচ মিনিট পর। দেখেন এখানে পেঁয়াজটা অনেকগুলি পাঁচ মিনিট পর চলে আসলাম। দেখেন আবার পাঁচ মিনিট পর চলে আসলাম। এখন পেঁয়াজ অনেকটা বাদামি কালার হয়ে গেছে, সাইড দিকে দেখতে পাচ্ছেন। এখন ভালো করে নাড়াচাড়া করে দিব। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা বাদামি কালার হয়ে গিয়েছে। এখন এটাকে অনবরত নাড়াচাড়া করতে হবে যাতে করে আবার পুরোপুরি লেগে না যায় এবং না পুড়ে না যায় পেঁয়াজগুলো। তো দেখতে পাচ্ছেন আমার পেঁয়াজগুলো অনেকগুলো ব্রাউনিশ ব্রাউনিশ কালার হয়ে গেছে। এই পর্যায়ে আমি আলু যে কুচি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো, যাতে করে পেঁয়াজের সাথে ভালো করে আলু কুচিগুলো মিক্স হয়ে যায়। আমি এখানে আলু অনেক কুচি কুচি করে কেটে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি ভালো করে। দেখেন আমি অনেক পাতলা পাতলা করে সুন্দর করে কুচি কুচি করে কেটে নিয়েছি, যাতে করে পেঁয়াজের সাথে আলুগুলো মিক্স হয়ে যায়। এই পর্যায়ে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব এবং এটাকে আরেকটু ভালো করে আবার নাড়াচাড়া দিয়ে দিব। পেঁয়াজ আর আলু একসাথে আমরা ভালোভাবে নাড়াচাড়া দিয়ে লাল করে নিব, তাহলে পেঁয়াজ আর আলু অনেকটা বোঝা যাবে না। অনেকজনের যখন পেঁয়াজ যে প্রবলেম হয় তখন আলু দিয়ে দিয়েছি আমি একটা। অনেকজন পেঁয়াজ দিয়ে খায়, কিন্তু আলুটা পেঁয়াজের সাথে দিয়ে দিলে কি হয় বোঝা যায় না, তখন ভালোভাবে নাড়াচাড়া দিয়ে বাদামি কালার করে নিব। তো দেখেন আমার পেঁয়াজ আর আলুগুলো পুরোপুরি একরকম হয়ে গেছে, বোঝা যাচ্ছে না কোনটা পেঁয়াজ কোনটা আলু। তো এই পর্যায়ে আমি আস্তে আস্তে করে এক এক করে মশলা দিয়ে দিব, আরেকবার ভালো করে নাড়াচাড়া দিয়ে নেই।
এখন এই পর্যায়ে আমি আস্তে আস্তে করে মশলা দিয়ে দেবো। এখানে আমি আদা রসুন বাটা দিচ্ছি দুই চামচের মতো, জিরা বাটা দিচ্ছি। আমি এগুলো আগে থেকে বেটে রেখেছি, আপনাদের ফার্স্টেই দেখেছি। জিরা বাটা দিয়েছি দেড় চামচের মতো। এখন জিরা বাটা আর আদা রসুন বাটা ভালোভাবে নাড়াচাড়া করে দিতে হবে। তো দেখেন চলে আসছি, দেখতে পাচ্ছেন তেল উঠে গিয়েছে কর্নার দিয়ে, পেঁয়াজও প্রায় বাদামি কালার হয়ে গিয়েছে, আলুর সাথে পেঁয়াজ একেবারে নিগড়িয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে আমি মশলা দিয়ে দিব, আরেকবার নাড়াচাড়া দিয়ে ভালোভাবে মশলা দিয়ে দিব। আমি এখানে হলুদ দিচ্ছি এক চামচের মতো, মরিচ গুঁড়ো দিচ্ছি আড়াই চামচের মতো মরিচ গুঁড়ো দিয়েছি। যারা আপনারা ঝাল কম খাবেন তারা ঝাল কম খাবেন। এখানে আমি ধনিয়া গুঁড়ো দিয়েছি এক চামচ, দেড় চামচ ধনিয়া গুঁড়া, গরম এখানে গরম মশলা দিচ্ছি হাফ চামচ। এখন ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিব। এই পর্যায়ে তো মশলাটা ভালোভাবে কষানোর জন্য আমি পানি অ্যাড করে দিব। দেখতে পাচ্ছেন আমাদের তরকারি কালারটা কেমন হয়েছে, খুব মশলা খুব সুন্দর কালার হয়েছে। এখন এই পর্যায়ে আমি আরেকটু ভালো করে নাড়াচাড়া দিয়ে পানি অ্যাড করে দিব, যাতে ভালো করে মশলাটা কষানো হয়, যাতে পুড়ে না যায় মশলাটা। তো দেখেন তেল প্রায় উঠে গিয়েছে আমার তরকারির, ভুনাটাও দেখতে পাচ্ছেন খুবই গ্রেভি টাইপের হয়েছে। এখন এই পর্যায়ে আরেকবার নাড়াচাড়া দিয়ে এই পর্যায়ে আমি ডিম দিয়ে দিব। এখানে আমি ডিম দিয়ে দিয়েছি। এখন ডিম দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে তারপর আমি পানি অ্যাড করে দিব। এখন এই পর্যায়ে আমি এটার সাথে পানি অ্যাড করে দিব, যাতে করে পানি ডিম মশলার সাথে কষিয়ে একেবারে তরকারি হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমি এখানে দেড় কাপ পরিমাণ পানি দিয়েছি, এখানে পানি অ্যাড করে দিয়েছি। এখন এই পানির সাথে মশলাটার সাথে ডিমটা ভালোভাবে কষানো হয়ে যাবে, ভুনা হয়ে যাবে। পানিগুলো শুকানো পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর চুলার আঁচটা অবশ্যই নর্মাল হিটে রাখতে হবে।
তারপর যখন বলক আসবে আমি হাইট, এখন চুলার হিট, এখন চুলার ফ্লেমটা আমি হাই হিটে করে দিয়েছি, যখন বলক আসবে তখন নর্মাল হিটে করে দিব। এই পর্যায়ে আমি পাঁচ মিনিট পর আবার দেখব কি অবস্থা হয়। তো দেখতেই পাচ্ছেন আমাদের তরকারিটা প্রায় বলক এসে পড়েছে। তো এই পর্যায়ে আমি এই তরকারিটাকে লো মিডিয়াম হিটে করে দেবো, যাতে করে পানিগুলো শুকিয়ে পুরোপুরি ভুনা ভুনা হয়ে যায়। আমি ঠিক দশ থেকে পনেরো মিনিট পর আবার দেখব কি অবস্থা। এই পর্যায়ে আমি একবার নাড়াচাড়া দিয়ে নিচ্ছি ডিমগুলো। আপনারা মনে করবেন যে এতগুলো ডিম দিয়ে আমি কি করবো, আর দেখেন অ্যাকচুয়ালি কি আমি তো যৌথ ফ্যামিলিতে থাকি, তাই সবার জন্যই রান্না করছি, আর সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করছি। আমি যৌথ ফ্যামিলিতে থাকি, আমার ফুল ফ্যামিলি শ্বশুরবাড়ি সবার সাথে থাকি, তাই এতগুলো ডিম সবাই মনে করবেন যে কতগুলো ডিম আমি রান্না করছি। তো যাই হোক, এই পর্যায়ে আমি দশ থেকে পনেরো মিনিট পরে এসে দেখবো আবার পানিটা কতটুকু শুকিয়েছে, অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব।
তো দেখতে পাচ্ছেন আমাদের তরকারিটা প্রায় হয়ে গিয়েছে ভুনাটা, এখন হচ্ছে গিয়ে নামানোর পালা। তো এই পর্যায়ে আমি আরেকটু পানি শুকিয়ে গেলে তারপর সার্ভ করে নিব, সার্ভ করে আপনাদের দেখাবো। তো আমি সার্ভ করে নিয়েছি একটি বাটিতে, দেখতে পাচ্ছেন আমি এখানে কিছুটা সার্ভ করেছি আর কিছুটা রেখেছি, উপর থেকে ধনিয়া পাতা কুচি করে কেটে দিয়েছি। তো আমাদের তরকারি শেষ। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন আরও কে কোন তরকারি আছে। আপনাদের কমেন্টের এবং একটা লাইকের জন্য আমরা বসে আছি, বসে থাকি আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। সবাইকে আবারও শেষ করছি। আসসালাম।